জি, আপনারা একেবারে ঠিকই ধরেছেন, আমাদের গাছ থেকে তরতাজা পেঁপে, একেবারে পাকা পেঁপে। এই যে দেখো পাকা পেঁপে, পাকা পেঁপে পেরে এখন হচ্ছে আমরা ভর্তা বানাবো। ভাবলাম এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কোথায় আছি, একটা রুফটপের মধ্যে আছি। এই রুফটপটা হচ্ছে রিসেন্টলি আপনার ঢালাই করা হয়েছে আর কি। ওরা নিজেরা পর্যন্ত এখনো রুফটপের মধ্যে কিছু খায়নি। তো ভাবলাম আমরা রুফটপের মধ্যে একটা ইউনিক রেসিপির ভর্তা বানাই, যেহেতু গাছ একেবারে সাথে, গাছ থেকে এখানে পারছি পেরে ছিলে এখন জাস্ট পেঁপেগুলো ভর্তা বানানোর জন্য রেডি করছি। একে দেখেন পাকা দেখা যাচ্ছে, পাকা পাকা পেঁপে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলুন বেশি কথা না বলি, ছুরি দিয়ে আমরা কাটাকাটি শুরু করি। এগুলো সব কিন্তু একবার ক্লিন করে ফেলছি, এখন জাস্ট এখানে কাটাকাটি করবো, এই যে কাটাকাটি করবো। আর দেখো আমরা কিরকম ডেঞ্জারাস জায়গার মধ্যে আছি, একটু দেখাও তো। দেখেন কি ইউনিক ইউনিক না আজকের ভিডিওটা। বেশি কথা না বলি, ঠিক আছে? আমরা এখন আমাদের পেঁপেগুলো একেবারে স্লাইস করে ফেলবো, স্লাইস করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুদিনা পাতা, আর এদিকে হচ্ছে ধনিয়া পাতা, এদিকে হচ্ছে কাঁচামরিচ। একেবারে গাছ থেকে তুলে, পাশেই হচ্ছে গাছ, এখান থেকে তুলে এগুলো নিয়েছি আর কি। অনেক নয়েজ হচ্ছে, আমি জানি না আপনারা বুঝতেছেন কিনা, পাশে হচ্ছে আপনার গাছ কাটতেছে তো, যার কারণে অনেক নয়েজ হচ্ছে। দেখেন এগুলো সবগুলো এখন দিব। তেঁতুল, তেঁতুল লবণ কিন্তু বেশি দিব না, হাফ দিব। বেশি নয়েজ করতেছে, অন্ধকার হয়ে যাচ্ছে, এখনো গাছ কাটতেছে। যে সাউন্ড হচ্ছে আপনারা শুনতেছেন কিনা জানি না। আচ্ছা আপনাদেরকে আরেকটা কথা বলি, দেখেন আমাদের আইফোন থাকা সত্ত্বেও কিন্তু আমরা অ্যান্ড্রয়েড দিয়ে ফুটেজ নিচ্ছি, আইফোনে ফুটেজ নিচ্ছি না। খেয়ে আপনাদেরকে বলি, পেঁপে কিন্তু অনেক, এমনিতে অনেক মজা, মিষ্টি, কিন্তু তার সাথে মরিচ মশলাগুলো মিক্স করার সাথে সাথে আরো টেস্টি লাগতেছে। তো ভিডিও ফুটেজ কেমন লাগতেছে আমি জানি না, এমনি ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? আর ওদিকে তো গাছ কাটতেছে, এখনো কাটতেছে, অনেক সাউন্ড হচ্ছে। যাই হোক অনেক টেস্টি হচ্ছে। আপনারা যারা খেতে চান, আমাদের পেঁপে গাছটা একটু দেখাও তো। যারা খেতে চান অবশ্যই চলে আসবেন। পেঁপে যা আছে ওগুলো বড় হইলে আপনাদেরকে দেখাবো। তো এখন হচ্ছে আমরা এগুলো খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগছে জানি না আপনাদের, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, AR Nahid Chowdhury পাশেই থাকুন, এন্ড আল্লাহ হাফেজ।